এখন আমি যাচ্ছি একটু সোমদত্তাদের বাড়িতে। ও বললো আয়, অপরূপাও আসছে, একটু আড্ডাও হয়ে যাবে, তো ওই জন্য আমি যাচ্ছি। আর ও বললো আমার আমার জন্য একটু পুদিনা গাছ নিয়ে আসিস, তাই ওর জন্য একটু পুদিনা গাছের ডালও কেটে নিয়েছি। তো চলো এবার সোজা ওদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর এই দেখো ভিডিও করছিলাম বলে ওদিক থেকে পালাচ্ছিল। তো এখন আমি সোমদত্তাদের বাড়িতে চলে এসেছি।
ও অনেকক্ষণই চলে এসছে, সেটা আপনারা দেখতে পেয়েছেন।
আর
আর অপরূপা এক্ষুনি এলো। ও আমার ফোনে একটা এডিট করবে, চার পাঁচ দিন ধরে আসে বলছে, নয় আমি বাড়ি থাকি আর নয় আমি নয় আমি বাড়ি থাকি না নয় ও থাকে। আর মল্লিকা আমার জন্য
তো যার ভিডিও তার এনার্জি খুবই খারাপ, খুব মানে
মল্লিকা আমার জন্য একটা জিনিস এনেছে, আমার খুব পছন্দের জিনিস।
মিন্ট।
হ্যাঁ, না এটা মিন্ট না, এটা মিন্ট না, মিন্ট
পুদিনা পাতা, পুদিনা পাতা।
এই তোর গাছ আছে রে,
মিন্ট তো তুলসী।
হ্যাঁ
আমাকে একটা চারা দে না।
হ্যাঁ, এই চারা নেই, মানে এগুলো আমি ইয়ে নিয়ে এসেছি।
ও আমার জন্য পুদিনা পাতা নিয়ে
এগুলো কতদিন থাক?
ভাই এটা পুদিনা পাতা, গোলাপ ফুল না যে তুই মুখে এরকম।
এসেছে। না, মানুষ আমাকে গোলাপ ফুল না দিয়ে যদি পুদিনা পাতা দেয় সে বেশি খুশি হবো।
আমা আমা আমার লাগবে, ওই জন্য বলছি।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসবো। তুই আগে যদি বলতিস তাহলে আমি বেশি করে আনতাম।
আমি থোড়ি না জানতাম।
ও জানে না, না
আমার কাছে অনেক মানে মোটামুটি ভালো হয়েছে।
আমি আমি
ঝাঁক
আমি এ করবো, এই দুটো পটের জন্যই বাজারে পাওয়া যায় না তো।
গরমকালে আমি গরমকালে
না পাওয়া যায় না। আমি তো বাজার থেকে নিয়ে এসে আর পুঁতেছিলাম, দুটো জাস্ট দুটো তিনটে ডাল ছিল, কিন্তু এখন কিন্তু এখন পুরো মানে ঝাঁক হয়ে গেছে।
উপর থেকে এনেছে। আর একটু দূরে সরিয়ে কর।
তবে গরম
তাহলে আপনারা যারা যারা পুদিনা পাতা চান তারা তারা ওর বাড়িতে চলে যাবেন।
না ভাই, যা খুশি।
আমি একটা মকটেল বানাবো বলে মানে ইচ্ছা আছে, মানে এটা আমি পুঁতবো, তাতে গাছ হবে পাতা হবে, সেই পাতা আমি ছিঁড়ে ছিঁড়ে মকটেল বানাবো।
আমার বাড়িতে গাছটা আছে কিন্তু এত সুন্দরভাবে ইউজ হয় না। সুজির একটা রেসিপি করেছিল, তো এটা আমাদের জন্য এনেছে, কিন্তু এ খেতে চাইছে না, এত হারে ডায়েট করছে।
সবজি সুজি বলি এই তো একদিন জিজ্ঞাসা করেছি, এরম এরম দেখার সাথে দূর থেকে
না এ ঠিকই আছে, একদম ঠিকই। একটু এটা কি ভাই বলবি তো নামটা কি বল?
এটা সুজি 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 ভাজা কি একটা বলে, একটা কি বলে আমি সত্যি জানি না।
যাই হোক, দেখতে তো খুব সুন্দর লাগছে।
আমরা এটা ও ও বলেছিল, ওটা তুই কি বলেছিলিস জানো?
তুই কি খেতে চাস?
সুজি মানে আমি কি বলেছি আমি ভুলে গেছি। সু ঝাল সুজি, ঝাল সুজি, হ্যাঁ
ঝাল সুজি। আমি এটাকে সবজি সুজি বলি, তবে এর মধ্যে সবজি দেওয়া থাকে।
তা তুই কি খাবি?
হ্যাঁ সবজিও দেওয়া থাকে। কন্টেন্ট কম
তো আমাকে খেতে দিয়েছে, আমি এখন খাচ্ছি। ওরা তো কেউ খাবে না, সব দুজন ডায়েটে আছে, কড়া ডায়েট, মানে ফল খাবে শুধু।
আমাকে জানিস না
ডায়েট করছি, ও খেয়ে সোম খেয়েছে এইটুকু, ও তো খাবেই না, আর আমাকে দিয়েছে এতটা, মানে কি আমিই ফুলবো তাই তো?
আমি শুকে নেব, আমি শুকে নেব। তুই তো রোগা হইস।
এমন কিছু ফ্যাট হবে না, মানে আমি তোকে বলছি অপরূপা যদি স্ট্রিক্ট ডায়েট করতিস, ধর খুবই ডায়েট করছিস, কিন্তু মল্লিকা তো অনেক রোগা হয়ে গেছে, ধর ওইটুকু খেলে এমন কিছু হবে না।
আরে এটা ভালো।
ভাই ওরকম করিস না।
আপনারাই কমেন্ট করে বলুন ওইটুখানি সুজি খেলে।
না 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 না, এটা তো একদম।